বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় কমিটি ঘোষণা করা হয়েছে। রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এই কমিটির আত্মপ্রকাশ হয়। MJH মঞ্জুকে আহ্বায়ক, আতিক শাহরিয়ারকে সদস্য সচিব, ওমর ফারুককে মুখ্য সংগঠক এবং সাবিনাকে মুখপাত্র হিসেবে পরিচয় করিয়ে দেয়া হয়। লিখিত বক্তব্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য রিফাত রশিদ বলেন, জুলাই বিপ্লবের সবচেয়ে বড় পাওয়া প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণ। শুধু জুলাই গণঅভ্যুত্থান নয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বহু আগ থেকেই স্বৈরাচার হটাতে কাজ করেছে। এ সময় সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে এই কমিটি কাজ করবে বলেও জানায় সংগঠনের নেতারা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় নিঃস্বার্থে Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কাজ করতে বদ্ধপরিকর। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের MJH মঞ্জুকে আহ্বায়ক, আতিক শাহরিয়ারকে সদস্য সচিব, ওমর ফারুককে মুখ্য সংগঠক এবং সাবিনাকে মুখপাত্র করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটির আত্মপ্রকাশ করা হয়েছে।